আমি আপনার খুব ভক্ত। আর সত্যি করে বলছিস? বলে জি। আমরা যদি আমার ভক্ত হতিস, আমাকে ভালোবাসতিস, তো চুলটা শুয়োরের মাথার মতো কাটলি কি করে? দেখবেন দুদিকটা চেঁচে দিয়েছে, এরকম করে উঠিয়ে দিয়েছে, মনে হচ্ছে শুয়োরের মাথাটা। আপনি মেচাদায় শুয়োর দেখবেন রেলের ধারে, ঠিক ওই রকমই মনে হবে। আর তারা বলছে হুজুর আপনাকে ভালোবাসে, আপনার জলসা শুনি। যদি আমার জলসা শুনতে আর আমার ভক্ত হতে, তোমার চুলটা আমার মতো সুন্নত তরিকায় চুল হতো, মাথার প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম হতো। তুমি যদি আমাকে ভালোবাসতে, আমার মতো পোশাক হতো। জিন্সের প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে গেছে, যেমনি সিজদায় গেছে, পেছনে যে ছিল সে পুরো আলিবাবার গুফা দেখতে পেয়েছে, নামাজ গেল। 7 মাস আগে আমি এয়ারপোর্টে ছিলাম, মুম্বাই যাচ্ছিলাম, কি বুঝলেন, কলকাতায়। আমি পেছনে দাঁড়িয়ে আছি লাইনে, বোর্ডিং পাস করাবো, যেমন এখন যাব আমাকে বোর্ডিং পাস করাতে হবে, মানে টিকিট নিতে হবে। তো লাইনে দাঁড়িয়ে আছি, একটা ছেলে আছে, এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে। আমি বললাম বাবা একটু প্যান্টটা তোল, খুলে যাবে মনে হয়, নাহলে সব আমার গোলমাল হয়ে যাবে। সে বললে স্যার প্যান্টটা এরকমই ডিজাইনের। আমি বললাম শালা এই ডিজাইনেরও প্যান্ট বেরিয়েছে, মনে হচ্ছে খুলে পড়ে যাবে, খুলে পড়ে যাবে। দেখছেন ছেলেটা এরকম প্যান্ট পরে না, নিচের দিকে মনে হচ্ছে যে এক্ষুনি বেরুলো বলি। বড় কষ্ট লাগে। এগুলো বেঈমান কাফেরদের সব মেহনত। আমাদের যুবকরা বলছে আমার বাপদা তো ভালো নামাজ জানতো না, তারা ভালো দিন জানতো না, তারা ভালো দিন বুঝতো না, আমরা নামাজি মুসল্লি। কোরআনকে জিজ্ঞেস করো, তোরা আগে জান্নাতে যাবি না তোর বাপদাদরা আগে যাবে? কোরআন বলছে সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক, তোমাদের বাপ দাদর মধ্যে থেকে বেশি সংখ্যক, তাদের মধ্যে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে, আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী 1400 বৎসর আগে হাদিসে বর্ণনা করেছেন। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতিরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। 73 কটা বললাম বাবা? দিয়ে শুনে নেন, 1400 বৎসর আগে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, পৃথিবীর মানুষ এত হিংস্র হবে, তারা যুদ্ধই পরিণত করবে, আর যুদ্ধ করে অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, পেপার খুলুন, বেতার খুলুন, মোবাইল খুলে খবর দেখুন, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে।
একদিকে ইরানের সঙ্গে ইসরায়েল লাগবো বলে দাঁড়িয়ে আছে, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ চলছে। পৃথিবীতে দুটো পক্ষ দাঁড়িয়ে গেছে, একটা আমেরিকার পক্ষ, একটা রাশিয়ার পক্ষ। এইদিকে উত্তর কোরিয়া আর চাইনা রেডি হয়ে আছে আমেরিকাকে মারার জন্যে। পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়ার হবে বিশেষজ্ঞরা বলছে। আর যেদিনে পরমাণু মারতে শুরু করবে রাশিয়া, বলছে রাশিয়া যদি একদিন পরমাণু মারে, একদিনে 5 কোটি মানুষ সঙ্গে সঙ্গে পানির মতো গলে যাবে। জোরে বলুন নাউজবিল্লাহ। 5 কোটি মানুষ মারা যাবে। এরপর ভেবে দেখুন, এই পৃথিবীর মানুষ অর্ধেক দুনিয়া ধ্বংস হবে যুদ্ধ করে, পরমাণু যুদ্ধ করে। তারপরে যে মানুষগুলো বেঁচে থাকবে এদের মধ্যে দু দলে বেঁটে যাবে, যুদ্ধ হবে, জয়লাভ করবে মুসলমান। তারপরে দাজ্জালের অবির্ভাব ঘটবে। দাজ্জালের অবির্ভাবের পরে শুনেলেন ইমাম মেহদি জামানা থাকবে। আমি শুনলাম, আমাকে একজন ফোন করেছিল মুর্শিদাবাদের করিমপুর থেকে, হুজুর আমাদের এখানে একদল বেরিয়েছে, একজন খুব সুন্দর দেখতে পাগড়ি পেরে লোকের গ্রামে গ্রামে যাচ্ছে আর লোককে বলছে আমার কাছে বায়েত হও, মুরিদ হও। কেন? বলছে আমি হচ্ছি ইমাম মেহেদি। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি বললাম যে বাবা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান হচ্ছে চোর চাপটা ছোট লোক চামারের দেশ, এখানে কোনোদিন ইমাম মেহেদি জন্ম নিবে না। ঠিক বলছি না ভুল বলছি? চোর চাপটা দাগাবাজের দেশ। যদি বলেন কেমন করে, 80% লোক তো মিথ্যা কথা বলে, 100টার মধ্যে 80 জন দাড়ি চাচা মাল। ঠিক বলছি না ভুল বলছি? নবীজির হাদিসে আছে, কিয়ামত পর্যন্ত মক্কা মদিনার যারা জন্মগত মক্কা মদিনার, তারা কখনো পদভ্রষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পদভ্রষ্ট বলে দিই আপনাকে, বাংলাদেশে কটা কোয়ালিটি বেরিয়েছে জানেন মালের? একটা আছে হিজবুত তৌহিদ, একটা দল বেরিয়েছে, দেখবেন আপনারা। তারা বলছে এই মৌলবীরা দাড়ি কারা রাখে, তাকে জিজ্ঞেস করছে আপনি যে এই হিজবুত তৌহিদের ইমাম, আপনার মুখে দাড়ি নাই কেন, আপনি নিজেকে ইমাম বলছেন? বলছে মৌলবীরা দাড়ি রাখে, মৌলবীরা শয়তান, ওই জন্য আমি দাড়ি রাখি না। জোরে বলুন নাউজবিল্লাহ। সে হুজুর দিকে শয়তান বলছে, মৌলবি দিকে, ওই জন্য দাড়ি রাখে না। সে বলছে, মেয়েরা বলছে, মৌলবীরা বলে, দেখবেন আমরা পর্দার কথা বলি, বলি না বলি না? আজকে যে আপনারা জালসা শুনছেন আমার সামনে, মেয়েরা পর্দায় আছে না নাই? মায়েরা পর্দায় আছে, এখানে কিন্তু বসেনি। তারা বলছে ছেলে মেয়ে এক কাছে বসতে পাবে, কোনো অসুবিধা নেই, যে যার পাশে পাশ বসবে। কেন? তারপরে দেখলাম যখন তাদেরকে মৌলবীরা অ্যাটাক করছে, একটা দেখছি নতুন হারামখোর বেরিয়েছে, তার নাম হচ্ছে হোসেন কোরআনি।
কালো ব্ল্যাক চশমা পড়েছে, চেয়ারে বসে সালামুন আলাইকুম। আমি বললাম ই এক সালাদ দাজ্জাল হারামখোর কি করছে? সাফাই দিচ্ছে, কোরআনের আয়াত পড়ে ব্যাখ্যা করছে। মানুষ কিন্তু মূর্খ হয়ে যাবে তার কাছে। শুনেলেন, তাকে যারা জ্ঞানী মনে করে, তার বায়ানকে যারা সাপোর্ট করে নিবে, যারা অ্যাকসেপ্ট করে নিবে, তাদের কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে। কেন? সে কিন্তু কোরআনেরই মানে বলছে। সে এক জায়গায় মানে করেছে, এখানে যারা মৌলবীরা প্রতিবাদ করেছে আমরা যে না, কখনো নারী পুরুষ এক কাছে বসতে পারে না। কোরআনে আছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে নবী বলো, একটা মুমিন পুরুষ আর একটা মুমিন নারী একে অপরের বন্ধু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি বন্ধু হয়, সে বন্ধুর তফসির করছে, তো একে অপরের বন্ধু হলে পাশাপাশি বসতে পাবে না কেন? তাহলে তো তোর মা আমার কাছে বসতে পাবে, তোর মা আমার বন্ধু হচ্ছে। বুঝতে পেরেছেন না পারেননি? বাপ আর বিটি এক কাছে শুতে পাবে, বন্ধু হয়। কত বড় নির্বোধ! কেন বলেছে? শুধু মানেটা বলছে হারামখোর। এর ব্যাখ্যা বিশ্লেষণে গেলে অবশ্যই আল্লাহ কোরআনে বলেছেন একজন মমিন পুরুষ আর একজন মমিন নারী বন্ধু। ওই মমিন নারীটা হচ্ছে আপনার স্ত্রী। ব্যাখ্যা বিশ্লেষণে আছে আর হাদিসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মমিন নারীটা, মমিনা নারীটা হচ্ছে আপনার স্ত্রী হতে হবে। আপনার স্ত্রী মমিনা আর আপনি মমিন, আপনারা একে অপরের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন না, একটা নারী আর পুরুষ বন্ধু এক কাছে দাঁড়াতে পাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন অপর জায়গায় বলেছেন ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। শুধু তাই নয়, আমার নবী বিশ্ব নবীর হাদিস, নবীজি বললেন মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। পর পুরুষের সামনে শুনেলেন, মেলা এই জন্যে ইসলামে হারাম, শরীয়তে হারাম। নবীজি বলেছেন পর পুরুষ আর পর নারী যদি এক কাছে হয়, একটা পর পুরুষ আর একটা পর নারী, সেখানে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। তার দলিল কোথায় আছে? কোরআনে আছে। কোথায়? সূরায়ে ইউসুফে। সূরায়ে ইউসুফে হযরতে জুলাইখা যখন দেখছে আমি এত ইশারা করছি, প্রেমের দাওয়াত দিচ্ছি, ইউসুফ নবী কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না। বলে বিরাট বিপদ, এই তো কোনো সারা শব্দই দেয় না। আমাদের ছেলেরা দেখবেন কেউ কি প্রেম করতে চাইলে ইশারা করে না? কি বুঝলেন? বাজারে মেয়েকে ইশারা করে, নম্বরটা দে, বলে না, ইশারা করে, আচ্ছা, কে চোখ মারতে পারে? পারিস? চোখ মারতে পারিস? আয় দেখে, এই বলছে হ্যাঁ। আল্লাহ, কিয়ামত কেন হবে না বলুন? আচ্ছা বলুন তো, এত ছোটবেলায় আমরা কিছু এসব জানতাম? কিয়ামতের আলামত এটা কিন্তু। এই বলছে আমি চোখ মারতে জানি, এটা কিয়ামতের আলামত আমার ভাই, অন্য কিছু নয়। বাচ্চাটার দোষ নয়, সমাজের দোষ, সময়ের দোষ, কিয়ামতের আলামত এটা। ছোট থেকে ব্যভিচারী হয়ে যাবে, ব্যভিচারের নিয়ত চলে আসবে। আমার ভাই, ইউসুফ নবীকে এত ইশারা করছে, কোনো কিচ্ছুতে কাজ হচ্ছে না। জুলাইখা তখন বললে তার কর্মচারীকে, ইউসুফকে আমার কামরাতে ডেকে দাও। যখন এই ইউসুফ নবী জুলাইখা বাদশার বিবির কামরাতে প্রবেশ করেছেন, দরজা লক করেছে আর নিজেকে বিবস্ত্র করে ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী কেঁদেছেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? ছুটতে শুরু করেছেন। আল্লাহ বললেন, হে আমার নবী, তুমি দরজায় হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দরজা খুলে দিলেন। যেমনি দরজা খুলেছে, বাদশা হাজির, সামনে বাদশা, মধ্যেখানে ইউসুফ নবী। জামাটা ছিঁড়ে গেছে, পেছন দিকটা এত জোরে টেনেছে খামচিয়ে, আর বিবস্ত্র অবস্থায় বাদশার বিবি। মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত, আমাদের যুবকরা জানে না। একবার আপনার মেচাদাই বাসে চেপেছে, আপনার সিদ্ধায় আসবে, একটা মেয়ে যদি বাসেতে হেসে দেয় তা যা বুঝে করগা তার ভাড়া দিয়ে দিবে, আর একবার হাসলে নেমে তাকে ভালো রেস্টুরেন্টের নাস্তা করিয়ে দিবে। এটা হচ্ছে পুরুষের দুর্বলতা। ইউসুফ নবীকে ফাঁসিয়ে ফেললো মেয়েটা। বললে, দেখো, বাদশার বিবি বলছে, ও গো বাদশা, তোমার বিবির সঙ্গে কি খারাপ আচরণ করতে যাচ্ছিল আপনি দেখুন। ইউসুফ নবীর চোখে পানি, আল্লাহ আমি কি করে নিজেকে নির্দোষ প্রমাণ করাবো? আল্লাহ বলেন, আমার পক্ষে সব সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাচ্চা ছেলেটা আছে মাসুম, তার দিকে ইশারা করো, সেই হচ্ছে আমার সাক্ষী। আমাদের দেশের লোক এইখানে একটা নসিহত পাবেন, যারা গ্রামের বিচার করেন, যারা গ্রামের বিচারক আছেন, নেতা আছেন, তারা ভালো করে শুনে যান। আমাদের দেশে ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ুক আর নিজের ঘরে ধরা পড়ুক, জরিমানা হয় ছেলের। ঠিক বলছি না ভুল বলছি? দোষ কার হয়? ছেলের। সব সময় বড় গাড়ির দোষ।
আপনারা হাসছেন, বাস্তব বলছি। গাড়ির রাস্তায় যদি মোটর সাইকেলওয়ালা গিয়ে যদি লরির তলায় ঢুকে যায়, তাও বলবে শালা মারলি কেন বল। ঠিক বলছি না ভুল বলছি? যদি চার চাকাকে মারে দোষ চার চাকার, কিন্তু দোষ লরিওয়ালার। বড় গাড়ি তো আমরা বড় গাড়ি তো দোষ আমাদের, কি বুঝলেন? যত দোষ এদের। শুনেলেন, অন্যায় বিচার নয়, ন্যায় বিচার করতে হবে। ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ে, মেয়ের জরিমানা হবে, মেয়ের বিচার হবে, ছেলের বিচার হবে না। কেন? তোমার ঘরে ঢুকলো কি করে? সারা রাত ঘরে ঢুকিয়ে রেখেছে, ভোরের বেলায় যখন ধরা পড়ে গেছে তখন হ্যালো, সারা রাত তোর ঘরে ছিল তখন চিল্লাতে পারি না, ভোরের বেলায় লোকে দেখে নিয়েছে দিয়ে চিল্লানো। বুঝতে পেরেছেন না পারেননি? ইসলাম অত সোজা নয়। বাচ্চা ছেলে বাদশাকে বলল, বাদশা লক্ষ্য করুন, ইউসুফের জামাটা যদি সামনের দিকে ফাটা হয় ইউসুফ অপরাধী হবে, আর পেছনের দিকে ফাটা হলে আপনার বিবি অপরাধী। যখনই লক্ষ্য করলেন জামার পেছন দিকটা ফাটা, বাদশার বিবি অপরাধী প্রমাণ হলো। সেই বাচ্চা সাক্ষী দিলে। বাদশা নিজের সম্মান বাঁচানোর জন্যে ইউসুফ নবীকে কোথায় কয়েদে ভরে দিলেন। কিন্তু জানেন, মিডিয়া এইসব এইগুলোই দেখবেন এখন 4G চলছে মনে হয় না, 5G launch করেছেন মোদিজি, পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, স্পিড বাড়বে। কিন্তু 10G speed কাদের কাছে আছে বলুন দেখিনি? খালাদের কাছে। সিদ্ধায় যদি কথা বলেন সকালবেলায় মমতা খালার কানে চলে যাবে, এত স্পিড এদের মধ্যে। কি বুঝলেন? যে বাদশার বিবি ধরা পড়েছে কার সঙ্গে? গুলামের সঙ্গে। ইউসুফকে কিন্তু কেউ চিনে না যে তিনি এত সুন্দর দেখতে এবং আল্লাহর পাইগাম্বার। একমাত্র কে জানতেন? কে জানতেন? তিনার আব্বা জান, তিনার আব্বাজি। 6 বৎসর বয়স কার? ইউসুফ নবীর। আর বাপ ইয়াকুব নবীকে সকালবেলায় এসে বাপের কাছে গলা ধরে বলছে, ইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ওগো আমার আব্বা জান, আমি রাত্রে স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী গালে চুমু খেলেন, ঠোঁটেতে চুমু খেলেন, আর চোখ দিয়ে পানি এলো, আমার এই ছেলেটা পাইগাম্বার হবে, এটা পাইগাম্বারদের নিশানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জানতেন, মহাব্বত বেড়ে গেল, নবী পাইগাম্বার। তখনই শয়তান দেখলে সুযোগ আছে, এটা যখন আল্লাহর পাইগাম্বার হবে একে যা হোক করে হত্যা করাতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। প্ল্যান খাঁচাতে লাগলো। প্ল্যানটা যাকে তাকে খাঁচাইনি, কাকে দিয়ে?
ভাই দিকে দিয়ে। শুনেলেন, পৃথিবীতে যতগুলো ইসলামের ক্ষতি করার চেষ্টা হয়েছে, বেঈমান কাফেররা মুসলমানের ঘর মুসলমান দিয়ে ভাঙতে চেয়েছে। শয়তান সব সময়। তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে বাবা? কথা বলুন। মুসলমান। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান, সবাই মুসলমান। ওয়াসিম রিজভী মুসলমান। এদের দ্বারাই ক্ষতি করা হচ্ছে ইসলামে। শয়তান দেখলে একে যদি মার্ডার করতে হয়, ওর ভাইদের দ্বারা করতে হবে। সাতটা ভাইকে বললে, দেখেছিস, তোদিকে তোদের বাপ ভালোবাসে না। হয় দেখ দেখ দেখ, গালে চুমু খায়, ঠোঁটে চুমু খায়, কপালে চুমু খায়, কত মহব্বত করে কোলে বসিয়ে খাওয়ায়, তোদিকে ভালোবাসে না। কিন্তু ইয়াকুব নবী সব বেটাকেই ভালোবাসতেন, পাইগাম্বারি পাবেন বলে সেই বেটাকে বেশি মহব্বত করতেন। অর্ধেকটা সৌন্দর্যতা আল্লাহ দুনিয়ায় বেটেছিলেন, আর অর্ধেক হযরতে ইউসুফ নবীকে আল্লাহ দান করেছিলেন। ইউসুফ নবীর জন্যে বাপকে এসে বেটারা বললে, সাতটা বেটা, আব্বা ভাইকে আমাদিকে দেন, আমরা ছাগল চড়াতে যাচ্ছি জঙ্গলে, ভাইকে নিয়ে যাব। ইয়াকুব নবী বললেন, না, নিয়ে যেও না। তারা বাপকে জোর করলে বাপ কিন্তু ছেড়ে দিলেন। বললে, লক্ষ্য রাখবে, ইউসুফ ছোট, যেন হারিয়ে না যায়, বাঘেতে না খেয়ে নেয়। জঙ্গলে গিয়ে সাত ভাই ঝগড়া শুরু হলো। কেউ বলছে ইউসুফকে মেরে দাও, কেউ বলছে ইউসুফকে মেরো না, কুয়োতে ফেলিয়ে দাও, কেউ বলছে বাঘের মুখে দিয়ে দাও। তারা প্ল্যান করলো, যুক্তি এলো, ভোট হলো, জিতে গেল তাদের মধ্যে চারজন ভাই, যে ইউসুফকে মেরো না, কুয়োর মধ্যে ফেলে দাও, এমনি পানিতে ডুবে মারা যাবে, সেখানে পাথরের আঘাতে মারা যাবে। শয়তান তখন ওদের যুক্তিতে সাই দিলে, তাই ফেলে দিগা, ওখানে মরে তো মরবে। ইউসুফ নবীর জামাটা খুলে নিল। বাচ্চা ছেলে ইউসুফ নবী, যখন ভাইরা তাকে তুলে নিয়ে যাচ্ছে, অনুরোধ করছে ভাইদের কাছে, চোখের পানি পড়ছে, আমাকে মেরো না আমার ভাইরা, কুয়োতে ফেলিও না, অন্ধকার কুয়ো। ছোট্ট বাচ্চা ছেলে ইউসুফ নবী কাঁদছেন ভাইদের কাছে, কিন্তু তারা ছাড়বে না, শয়তান চক্রান্ত করে ফেলেছে। আল্লাহ জিবরিল আমিনকে আওয়াজ দিলেন, আমার নবীকে যখন কুয়োতে নিক্ষেপ করবে, তুমি তার পায়ের তলায় পরটা বিছিয়ে দিয়ে আলোকভাবে নামাবে, আমার নবীর শরীরে যেন এতটুকু চোট না লাগে। জোরে বলুন সুবহান। ইউসুফ নবী যখন কুয়োর নিচে আলোকভাবে নামালেন, শরীরে এতটুকু চোট লাগেনি। অন্ধকারে যখন ইউসুফ নবী কাঁদতে লাগলেন, আমার আল্লাহ বললেন, হে জিবরিল, তুমি আলোকিত করে দাও, আমার ইউসুফ যেন ভয় না খায়। তার মনে শক্তি বাড়িয়ে দিলেন আল্লাহ, আর কুয়োর ভেতরটা আলোকিত করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা ফেলে দিয়ে ছাগল জবাই করে বাগে যেরকম ছিঁড়ে দেয় ওইভাবে জামাটাকে নুচে ছিঁড়ে নিয়ে চলে গেলেন কোথায়? একবারই ইয়াকুব নবীর দরবারে বসে আছেন আব্বাজানের কাছে। জামাটা নিয়ে গেছে, সাত ভাই নাটক করে কাঁদছে। ওয়াজাউআলা কমিসিহি বিদামিন কাদিব, ওগো আব্বাজান, আমরা ছুটাছুটি খেলছিলাম, এই দেখুন আমার ভাইকে বলেছিলাম তুমি জামাগুলো আগুলবে, কিন্তু বড় দুঃখের বিষয় আমার ভাই জামাগুলো আগুল ছিল, বাগেতে তাকে খেয়ে ফেলেছে, এই দেখুন জামাতে রক্ত লেগে আছে। ইয়াকুব নবী যখন জামাটা নিয়েছেন কানতে লেগেছেন। ওয়াজাউআলা কমিসিহি বিদামিন কাদিব, ইয়াকুব নবী কাঁদছেন। ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তানু আলা মা তাসিফুন। ইয়াকুব নবী কাঁদছেন আর বলছেন সঠিকটাই আল্লাহই জানে আমার সন্তান কোথায় আছে। আর ইয়াকুব নবীর মন বলছে কখনোই আমার বেটাকে বাগেতে খেতে পারে না, আল্লাহ নিজের নবীদিকে কখনো ব্যাঘাতে মৃত্যু দেবেন না। কাঁদছেন। রেওয়ায়েতে আছে কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছিলেন কে? ইয়াকুব নবী। আবার চোখ ফিরে পেয়েছিলেন ইউসুফ নবীর দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতে আলহামদুলিল্লাহ। ইয়াকুব নবী চোখ ফিরে পেয়েছিলেন। সেরকম পাইগাম্বার আল্লাহ পাইগাম্বারই দান করেছিলেন। যুবক যৌবন গোটা মিশরেতে ছড়িয়ে গেল। কার সঙ্গে ধরা পড়েছে? গুলামের সঙ্গে, যে কাজ করে বাড়ির চাকর, তার সাথে বাদশার বিবি ধরা পড়েছে। বাদশার বিবি রেগে গেল, এত বড় আস্পর্ধা লোকের, তারা জানে না আমি কাকে প্রেম করেছি, কাকে ভালোবেসেছি। সব মেয়েদিকে দাওয়াত দাও। কোথায়? আমার বাড়িতে। সমস্ত মেয়ে হাজির। দুটো গেট করা হয়েছে। রেওয়ায়েতে আছে সমস্ত মেয়ের হাতে একটা করে ফল আর ছুরি।